আজকে আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, শীতকালের সবজি দিয়ে। এটা হচ্ছে ডিম আর ফুলকপি দিয়ে এত টেস্ট হয়, বিশ্বাস করেন শেয়ার না করে পারলাম না। প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন আমি ডিমগুলাকে এভাবে করে ভেজে নেব। আর আপনি এভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে দিবেন, দেখবেন আশেপাশে কিন্তু কোনো রকম চুলাটা ভরে যাবে না। আমি কিন্তু এটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে একটু বাড়িয়ে রাখবেন। তারপরে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিব। তারপরে এখানে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি, নতুন আলু। এই শীতের সবজিটা তো খুবই টেস্ট হয়, শীতের মধ্যে কিন্তু সবজি এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর একটু হলুদ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ লাল মরিচ দিয়ে দিলাম, এতে করে কালার খুব সুন্দর আসবে। হলুদের পরিমাণটাও কম দিবেন। লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে আর একটু কষিয়ে নিব। তবে মশলাটা বেশি কষাবেন, তাহলে কিন্তু আর গন্ধটা লাগবে না। তারপর আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নিব। তবে আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, মানে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এই যে দেখেন একদম মানে একটু পানি বের হয়ে গেছে, আর ফুলকপিটা একটু নরম হয়ে আসছে, তারপর আলুটাও একটু নরম হয়ে আসছে। এই পর্যাতে দিয়ে দিব আমি সেই ভেজে নেওয়া ডিমগুলা। ডিমগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখানে আমি একটু তারপর গরম পানি দিয়ে দিব, কোনো রকম কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না। তারপরে নেড়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে আমি গরম পানি দিব, কোনো রকম ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিবেন, যেহেতু আমি এখানে পানি অ্যাড করব আর নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই। আর এরকম কষিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। দেখেন আমি কিন্তু গরম পানি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে কিন্তু আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তারপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখানে একটা দিয়ে দিব আমি টমেটো, স্রেফ একটা টমেটো দিবে, তার বেশি দিবেন না। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করব। ঢাকনা দিয়ে রান্না করার পরে কিছুক্ষণ দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? এখন আমি কিন্তু একটু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে, আর ফুলকপিগুলো ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। এরকম গোটা গোটা থাকলেই দেখতে সুন্দর লাগে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। চুলাটা যখন বন্ধ করে দিব এটার কালারটা আরও অসাধারণ হয়ে যাবে, বিশ্বাস করেন। আর এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, যদিও একদম ঝটপট রান্না, কিন্তু খেতে খুব দারুণ হয়। এখন আমি দেখাচ্ছি আপনাদের সাথে, দেখেন কত সুন্দর না এটা। এখন আপনারা যে কোনো রুটি, পরাটা, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। এত সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার। রেসিপি সবসময় আমি সহজ করে দেওয়ার চেষ্টা করি। অনেক বেশি ভালো থাকবেন।